মা হয়ে সন্তানের পছন্দের খাবার তৈরি করতে খুব ভালো লাগে। আসলে সন্তান ভালো খাবে, ভালো পড়বে এবং পছন্দের খাবার খাবে, এটাই তো বাবা মারা চায়। বাচ্চার পছন্দের জন্য আজকে বানালাম প্যান পিৎজা। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। পিৎজার ডো বানাতে যে উপকরণগুলো লাগবে সব আমি একসাথে অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি, আধা চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ টক দই। আর তারপরে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এরপরে আরও কিছু উপকরণ বাকি আছে, সেগুলো অ্যাড করে দিব। আর সবচেয়ে মূল যে উপকরণ সেটা হচ্ছে ইস্ট। এখানে দিয়ে দিব প্রায় 1 চামচ পরিমাণ ইস্ট এবং সব কিছু উপকরণ ভালো করে মেখে নিব এবং আস্তে আস্তে হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে একটি ডো বানিয়ে নিব। ডোটা আমি একটু নরম বানাবো। পিৎজার ডো খুব বেশি শক্ত হলে সেই পিৎজাটা খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, ডোটা দেখেন আমার প্রায় বানানো হয়েই যাচ্ছে। আমি অল্প অল্প করে পানি মিক্স করছি যাতে পানিটা একদম ঠিক পরিমাণে আমি মেশাতে পারি। ডোটা তৈরি হওয়ার পরে আমি ডোয়ের গায়ে হালকা সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি এবং তারপরে একটি ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে রাখবো। আপনারা চাইলে এটা কোনো বক্সেও রাখতে পারেন। আমি 1 ঘন্টার জন্য এটা রেস্টে রেখেছিলাম এবং তারপরে এটা ফুলে প্রায় ডবল হয়ে গিয়েছে। এখন হাতে সামান্য আটা নিয়ে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। আটাটা মাখানো হয়ে গেলে একটি স্টিলের প্লেটের উপরে আমি আটাটা হাত দিয়ে ছড়িয়ে নিয়েছি আর এখন কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিচ্ছি যাতে এটা ফুলে রুটির মতন গোল না হয়ে যায়। তো ভালোভাবে এই কাঁটা চামচ দিয়ে কাজটা করে নিতে হবে এবং তারপরে এর উপর দিয়ে দিব 2 চামচ পরিমাণ সস। সসটা আমি প্রথমে মাঝখানে দিব, তারপরে চারদিকে ছড়িয়ে দিব। আপনাদের কাছে যদি সস এবং সাথে মেয়োনিজ থাকে দুইটাই ব্যবহার করতে পারেন। আজকে আমি আমার এই পিৎজাতে কোনো রকম মেয়োনিজ ব্যবহার করিনি। তো যাই হোক, দেখেন আমার কাজটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন জাস্ট সস দিয়ে আমি চারদিকে ছড়িয়ে দিব। আজকের পিৎজাটা একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়েছিলাম, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। পিৎজা রুটের চারদিকে এই সসটা মাখানো হয়ে গেলে এর উপর দিয়ে দিব বেশ অনেকখানি চিজ। আসলে পিৎজাতে কিন্তু চিজটাই সবচেয়ে বেশি মুখে পড়ে এবং মজা লাগে খেতে, তাই আমি বেশ অনেকখানি পরিমাণ চিজ দিয়েছি। চিজটা আমি চারদিকে ছড়িয়ে দিব এবং তারপরে দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি ঠিক লম্বা লম্বা করে কুচি করেছি। পিৎজা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ক্যাপসিকাম এবং এই চিজের কারণে। আপনাদের কী কারণে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখন দেখেন আমার কেটে রাখা ক্যাপসিকামগুলো আমি এদিক ওদিকে দিয়ে দিচ্ছি। আপনাদের সাথে যদি টমেটো বা অন্য কোনো সবজিও ব্যবহার করতে চান সেটাও করতে পারেন। তো দেখেন আমার ক্যাপসিকাম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে কয়েকটা চিকেনের টুকরো ভেজে রেখেছিলাম, সেগুলো অ্যাড করে দিব। চিকেনের টুকরোগুলো দেওয়া একদমই অপশনাল, আপনারা চাইলে শুধুমাত্র ভেজিটেবল দিয়েও বানাতে পারেন। আমার বাচ্চারা চিকেন পছন্দ করে, তাই আমি চিকেন অ্যাড করেছি। চিকেন দেওয়া শেষ হয়ে গেলে আমি এর উপরে আবারও আরেক লেয়ারের চিজ অ্যাড করে দিব। অনেকখানি চিজ দিব এবং তারপরে এটা আমি প্যানে বেক করব।
যাদের ওভেন নেই তারা খুব সহজেই চুলার উপরে ডাবল প্যান বসিয়ে এভাবেই পিৎজা বেক করতে পারেন। আমার এই পিৎজাটা বেক করতে মোটামুটি 35 মিনিট সময় লেগেছে। ইজি প্যান পিৎজা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।